আসসালামু আলাইকুম। আমি এখন আমার কোয়েল পাখির বোর্ডিং ঘরে আছি, মানে আর কি এই জায়গায় বসে আছি। তা আমি এসে দেখি আমার যে শখের যে সাদা পাখিটা আছে, মানে আমার পাখি হয় না সাদা পাখি, তা এবার একটাই হয়েছে, তাও এটা প্যারালাইসিস, মানে প্যারালাইসিস ছিল না, মানে কালকেও দেখছি ভালো, আজকে দেখি হাঁটতে পারতেছে না, মানে বুঝলাম না কিসের জন্য এটা হয়েছে। এখন দেখি আরেকটা পাখি কেমন করতেছে, সেই পাখিটা আমি একটু দেখি। এই যে এই পাখিটাও একটু অসুস্থ লাগতেছে, সেই পাখিটা দেখি আমি। এই পাটা মানে দুর্বল এটারও, মানে আল্লাহ জানে কি হবে সাদা পাখিটার। আমার অনেক শখ ছিল সাদা পাখিটার, আমি বলতেছিলাম সবার কাছে যে আমার কোনোদিন সাদা বাচ্চা হয় নাই, হইলেও আপনার যে ব্রাউন কালার যে বাচ্চাটা আছে সেই কালার হয়, একটা আনকমন কালার এইটাই হয়, মানে সাদা বাচ্চা এর আগে পরে হয় নাই, একটাই হয়েছিল। কিন্তু ওই বাচ্চাটা আমি সুস্থ, একদম সুস্থ সবল, কিন্তু হঠাৎ করে মানে জানি না কিসের জন্য এমন হয়েছে। যদি আপনাদের একটু দেখাই।
আমরা একটু বিরতির পর আসছি। লিমন শখের ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনাদের স্বাগতম। আমাদের এখানে 0 দিনের বাচ্চা এবং 30 দিনের বয়সী কোয়েল পাখি এবং ডিম পাড়া কোয়েল পাখি এবং জিরো বাচ্চা আমাদের এই খামারে পাওয়া যায়। এই খামারে যারা যারা ভিজিট করতে চান তারা চলে আসবেন ঝিনাইদহ হলিধানি প্রতাপপুর গ্রাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আমরা 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে নিতে চান তাড়াতাড়ি আমাদের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে জানিয়ে দিন। এছাড়া আমাদের কাছে বাচ্চা কিনলে কোনো দিনই প্রতারিত হবেন না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তা দেরি না করে চলে আসুন আমাদের খামারে। আল্লাহ হাফেজ।
ওই যে কর্নারে ওই দেখেন, মানে আমি কেবল আর কি এখন 10টা বাজে, এখন আমি যে বড় কোয়েল পাখির খাবারগুলো দিয়ে এসে এখন দেখি এগুলোর এই অবস্থা। তো এখন খুবই কষ্ট লাগতেছে যে পাখিটার এমন হয়ে যাবে, আমি ভাবি নাই যে পাখিটা এমন হঠাৎ অসুস্থ হয়ে যাবে। ওই যে দেখতে পারতেছেন শুয়ে রয়েছে, মানে একটা পার অনেক, আমি কেবল ধরে দেখলাম ওই পাটা এত নরম হয়ে গেছে মনে হয় যে প্যারালাইসিস হয়েছে। এই দেখেন, এই দেখেন ক্যামেরার সামনেই দেখতে পারতেছেন আপনারা, আমি এই যে ধরে রাখছি, মানে খাবারও ঠিক মতো খেতে পারছে না ও। হঠাৎ মানে ভালো এই ভালো, এখন অসুস্থ। এখন যে আমি ভিটা 3 যে ওষুধটা খাওয়াই, সেই ওষুধটা এখন ফুরিয়ে গেছে। এখন ওই একটার জন্য ওই ওষুধটা আনতে গেলে আবার আমার বাজারে যাওয়া লাগবে। এখন আমার এ হয়েছে বিপদ, আমার যে শখ করে যে আমি বলছি এবার সাদা পাখি হলো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার একটা সাদা পাখি দিয়েছে। আমার খুব শখ ছিল এটা সাদা পাখি হবে, মানে সাদা পাখি আমার তো অনেক কিউট লাগে, মানে জানেনই তো যার যেটা নাই তার সেটা নিয়েই স্বপ্ন। তা আমার সাদা পাখি ছিল না, তা আমার আশা ছিল ওটা সাদা পাখি হবে। তো এখন সাদা পাখি হলো ঠিকই, কিন্তু অসুস্থ হয়ে গেল। আল্লাহ যাতে যেন তাকে সুস্থ দান করে, সুস্থতা দান করে, সবাই দোয়া করবেন। আসলে পাখির জন্য কেউই দোয়া করবে না, মানুষের জন্য কেউ দোয়া করে না। আমি খুব চিন্তায় আছি পাখিটার কারণে। দেখেন পাখিটা কেমন করতেছে, এই যে কর্নারে আপনারা দেখতে পারতেছেন, আমি যেটা ধরে দেখাই আপনাদের, মানে পাখিটা এত চঞ্চল ছিল, এমন হওয়ার কারণ কি আমি জানি না। এই দেখেন পাখিটা খুবই চঞ্চল ছিল। পাখিটা হলো একটি সাদা পাখি, মানে পাখনাগুলো লোমগুলো প্রায় আসতে মানে আসছে যে লোমগুলো মানে নতুন আসছে, বড় হয়ে যাবে। আর দাঁড়াও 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 দাঁড়াও, আর এই ডান পাটায় যে এই যে আপনার ডান পা যেটা, সে পাটা একটু সমস্যা হয়েছে এই যে পাটার ভিতরে। এখন কি হয়েছে জানি না, পাখিটার জন্য আমার খুব মায়া লাগতেছে, কারণ এরকম একটা পাখি আমার হয়েছে খামারে, আর কোনোদিন হয় নাই। হইলো যে ব্রাউন কালার যেগুলো দেখতেছেন আপনারা, হয়তো নেটের জন্য দেখাইতেছে না, নেট খুললে আবার উড়ে যেতে পারে। এই যে ব্রাউন কালার যে এই যে এগুলো দেখেন, এই যে এগুলো বা ওই যে আটটা ওইগুলো, মানে এই কোয়ালিটির বাচ্চা হয়, এই যে এই কোয়ালিটির, এই যে সামনে দেখতে পারতেছেন, এই যে এটাই আমার সবচেয়ে বড় কষ্ট। আমার সাদা যে পাখিটা, এই যে এই জায়গায় এক জায়গায় আছে, পাখিটা হঠাৎ অসুস্থ হয়ে গেল। আমি এখন ভিডিও করতে এসে আমি বলছি যে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আজকে একটু ভিডিও দেই, যেহেতু বোর্ডিং করে আসছি। এখন বোর্ডিং ঘরের আমি কোয়েল পাখির আপডেট এখনও দেইনি, কারণ সেই একবার দিছিলাম, দুইবার দিছি, সে ছোটো ছোটো মানে আপনাদের যেদিন ফুটছে সেদিন শুধু ভিডিওটা দিছি, আর ভিডিও মিডিও দেওয়া হয় নাই। তো এখন আজকে দিলাম। আর এখানে একটা আর্দ্রতাটা মেশিন রাখা আছে, আর এই পাশে সব বোর্ডিংয়ের সব ব্যবস্থাপনা সব এদিকে। এখন সবচেয়ে আমার এই 5-6 দিনে আমার কোয়েল পাখি মারা গেছে হলো প্রায় এই মানে আমার 8টা কোয়েল পাখি, ডিমের কোয়েল পাখি মারা গেছে, 8-10টা মারা গেছে। বাচ্চা মারা গেল 6টা, মানে এই বোর্ডিংয়ে বাচ্চা 6টা মারা গেল। আমার খুবই কষ্ট লাগতেছে, 6টা বাচ্চা মারা গেল, পানিতে ডুবেও মারা গেছে। মানে কিভাবে মারা গেছে, এই যে এই বয়সেই, এই যে ঠিক এত বড় হয়ে পানিতে ডুবে মারা গেছে। আমার বিশ্বাস হইতেছিল না যে এটা কিভাবে সম্ভব। মানে আমি গুটিটা সরাই দিছিলাম, তার কারণে মানে বাচ্চাগুলো হঠাৎ মারা যায়। তা খুবই দুঃখজনক একটি বিষয়। তা আজকের ভিডিওটা বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।